আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহু। আমরা কিন্তু কিছুদিন আগে, কয়েক মাস আগে আর কি, ইসলামপুর বাসকাটা দেলোয়ারা বেগমের একটা বাড়ির বিষয়ে আমরা ভিডিও দিয়েছিলাম। ওর জন্য একটা বাড়ির ব্যবস্থা করে দিয়েছেন আমাদের প্রবাসী রফিক ভাই। তো আজকে আমরা, উনি কিন্তু তখন এখানে ছিল, এরপর উনি সৌদি আরব চলে গেছিল। তো সৌদি আরব থেকে আসছে যে আজকে প্রায় দশ পনেরো দিন মতো হচ্ছে। তো আজকে আমরা এখানে কি দেলোয়ারা বেগমের বাসায় আসলাম। এসে এখানে আমরা এই জায়গার এই জায়গাতে আমরা যে জায়গাতে আছি এই জায়গাতে আমরা কিন্তু ওই ওর ঘরটা করার সিদ্ধান্ত আমরা নিয়েছি। ইতিমধ্যে আমরা ইতিমধ্যে আমরা ইট, বালি, সিমেন্ট এখানে রেখেছি। আগামীকাল আগামীকাল এখানে কাজ শুরু করবে। তো আশা করি সবাই বিষয়টি জানতে পেরেছেন আগে থেকে। তো আমরা এটা আলহামদুলিল্লাহ বাস্তবায়ন করতে পেরেছি বলে আমাদের অনেক ভালো লাগছে। আসলে আমরা কথা দিয়েছি ওকে, ও ঘর নাই, ওকে একটা ঘরের ব্যবস্থা আমরা করে দেওয়ার চেষ্টা করেছি। সবই আল্লাহর ইচ্ছা, আমরা আমরা বাস্তবায়ন করেছি। তো সবাইকে একটা অনুরোধ করব, আপনারা আপনাদের জায়গা থেকে এরকম যারা ঘর শূন্য, ঘর হারা মানুষ বা ঘর নাই, থাকার জায়গা নাই, তাদেরকে এরকম চাইলে আপনারা একটু উদ্যোগ নিয়ে করতে পারেন। রফিক ভাই নিয়েছে, উনি উনি প্রবাস থাকা অবস্থায় যেভাবে হোক উনি ব্যবস্থা করেছে। এটার জন্য আমাদের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহ পাক ওনার যেই মহৎ উদ্যোগকে কবুল করুক। আসসালামু আলাইকুম।